ক্ষমতা পাইয়া আমরা তারা দেখছেন না সতেরো বছর দেখছেন তা কারবার কিতা করে, বেড়ারে বেড়ি বানাইলা, বেড়ি রে বেড়া বানাইলা, কি কারবারটা যাইতে আছে সতেরোটা বছর। বেড়া তোরা রে হগলে মিল্লা বুট দিছে পাঁচ বছরের লাগিয়া, তোরা এটার আঞ্জা দিয়া দইরা সতেরো বছর, কোনোদিন আগের রাত, কোনোদিন পরের রাত, কোনোদিন আমি তুমি দামি, কোনোদিন আমরা আমরা, কোনোদিন তোমরা তোমরা, এইটা করে সতেরোটা বছর এই মানুষটিরে তামা তামা করে লাইছে, ঠিক কিনা কও? তোরা রে বেড়া সেন্টি মানুষের সেন্টিমেন্ট বোঝা লাগে। তোরা রে বেড়া ম্যান্ডেট দিছে পাঁচ বছরের লাগিয়া, পাঁচ বছরের লেগে ম্যান্ডেট পাইয়া ক্ষমতা পাইয়া মাথাটা গরম হয়ে গেছে গা। গাড়ি কি সুন্দর লাগে। এবার এমপি হইলে আগে দিয়া ফুসি দিয়া পুলিশের গাড়ি পে পু পে পু, তার দর হুঁশ থাকে না, তে তো কি একটা রঙে আছে, হ্যাঁ তার সামনে দিয়া পুলিশ, পিছিয়ে দিয়া পুলিশ, হ্যাঁ তে যে কি সুন্দর লাগে। আইব কইছে দশটায়, আইছে বিকাল পাঁচটায়। এ ফলাফান মাইয়া ফান রাস্তার দুই কান্দার মধ্যে খাড়া করাই রাখছে, মন্ত্রী সাহেব আইব, এমপি সাহেব আইব, ফলাফানে দুইটা দুইটা কতক্ষণ নিশান লাড়ছে, এই লাড়তে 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 আটকা মাইয়া ফানে লইরা ফইরা বেহুশ হইয়া ফানি মুনি ডাইলা আবার নিয়া খাড়া করাইছে। কি একটা কারবার। আমি বলেছি দুনিয়ায় জোতার মালা, যারা ফুলের মালায় লিপসা করো, ফুলের মালা দেখলে যারা পাগল হয়ে যাও, মনে রাখবা দুনিয়ায় যদি পাও ফুলের মালা, এই ফুলের মালার কোনো দাম নাই, কবরে যদি পাওয়া যায় জুতার মালা, ঠিক কিনা কও? দুনিয়ায় সবাই মিল্লা যদি জুতার মালা দেয় তোমার কোনো লস নাই। তুমি কবরে গিয়া যদি দেখো ফেরেশতারা তোমাকে বলতেছে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আসেন আসেন আসেন, আমাদের জান্নাতে চলে আসেন। সুবহানাল্লাহ বলবেন না? কীর্তন বইয়া রইছেন এখন আইয়া আমার যদি বদলাই নেওয়ান লাগবো তো, যারা নিচে কথা কয় তারারে তুইলা, যারা কথা কয় না তারারে তো নামাইয়া না নাউন লাগবো না মনে হয় কয়। হ্যাঁ তিনবার কইলাম কয় বাঘ, আপনি চাপাইতে আছেন, কিতা করতে আছেন, আওয়াজ করে কইবেন না কয় বাঘ। এই কফি এই তারে বাড়ি করুন তো, ইন্না নিল্লাতে দিদের চা স্টল দিয়ে লাইছে, দেখছেন নি কারবারটা? মাহফিল দাঁড়িতে চা স্টল বানাইলে তারে বার করো দুইজনে ধইরা, তাড়াতাড়ি বাবা সাইডে যাও, তুমি উঠো। উঠে না কেন বাচ্চাটা? আপনারা যারা আছেন মাহফিলে দুইজন উঠাই দেন না তারে, আরে তারে উঠাই দেন না ধইরা, সাইডে পাঠাই দেন। দেখছেন নি কারবার? এই মাহফিলও তুই কফি বা দোহান বানাই লাইছ তো এটারে, অন্য মাহফিলতে তো তো ভাত লইয়াই ব্যস্ত। হ্যাঁ আবার খেয়াল, হ্যাঁ মনোযোগ। আপনারা আমার মানুষও, আমি কোনো দূরের মানুষ না, আপনারা আমার মানুষ, আমিও আপনার মানুষ। আমার একটু সহযোগিতা করা লাগবে, সহযোগিতা না করলে আমি ওয়াজ করতে পারবো না। কারণ ইউটিউবে যে আমার ওয়াজ শুনেন আপনারা জানেন, কুদ্দুর লড়লে এই যাবে, কুদ্দুর লড়ছে ফুরকান ভাইয়ে, আমার ওয়াজ হাঁটবেন।
আমার ওয়াজ করে হাফ প্যান্ট হয়ে গেছে গা। এক করে লড়াচড়া করে যেত না, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে চাইয়া থাকার লাগবো, তো হইলে আমি ওয়াজ করতাম পারি, না হইলে পারি না। অনেক আমার চিকিৎসা, আমি ডাক্তারের লোক আলাপ করছি, এটা কি সমস্যা? কয় না এটা এটা সমস্যা, এটা যাইতো না, ওষুধে ধরতো না এটার। আমি চাইতাম, মনে করছিলাম যে লড়লেও যেন ওয়াজ করতাম পারি, পারতাম না, এটা না করছে আমার। আমিন কন জুড়ে, আরো জুড়ে, সবাই কন মারহাবা। আচ্ছা আমিন কইেন বুঝছেন ভাই, চুপ করে থাকেন না, আমার ক্ষতি হয়। তা এবার করছে কি তা, ওই হেবিডি তো চুলাত, এবিডি যখন শুনছে বাঘ, তখন সকলে ছিল যে বাঘ বাঘ, এবিডি আইয়া সেটা জিজ্ঞেস কোন গর, কয় হেই গর, কয় হেই গরু আমার ফুতে। এই কথা কইছে পরে এবিডি দৌড় দিতে লইছিল, এক মুরব্বী কইছে এবিডি দুই দুইজনে দৌড়া রাখ, কারণ গাছ বাঁচলে আবার ফল ধরবো, কিন্তু গাছ মরে গেলে তো আর ফল ধরতো না, অসুবিধা নাই, ধরে রাখো, এই যেটা হইব। এবারে তো ফোফাইয়া ফোফাইয়া কানতে আছে, ফুতের মায়া তো কলজাটার মধ্যে সিন সিন ব্যথা করতে আছে, এবারে আটকা আটকা উহি দেয়, সকলে দৈরা রাহে যাতা দিয়া, এর ভিতরে বাঘ ডায় রং চাইতে আছে। আল্লাহর কি কুদরত দেন, মায়া কারে কয়। বেড়ি ডায় করছে কিতা দুই বিডারি জারা দিয়া হালাইয়া আমার ফুতে খাইয়ালের গো কইয়া দৌড় দিয়া গিয়া বাঘের সামনেতে বাচ্চাটা লইয়া কুলো কইরা বুকটার মধ্যে লইয়া দৌড় দিয়া ইয়া উডানের ভিতরে পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না? এটার নাম মায়া, এটার নাম মায়া। বাঘের ডরায় না কারা, কিন্তু বেডির মনে ডরেতে মায়াটা গালেব হয়ে গেছে, মায়াটা জিতছে, ডরটা ঠকছে। এ বেডি মায়া দেখাইয়া ফুতেরে টান দিয়া লইছে, এটারে কয় মায়া। এই মায়াটারে একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ রাখছে আল্লাহ। কার লাগিয়া? কথা না, কার লাগিয়া রাখছে? আল্লাহ লাগিয়া। অ মুসলমান, মায়া কারে কয় মন দিয়ে শোনরে ভাই। আপনাদের এলাকায় গরু বাজার আছে নাকি? গরুর বাজারের কি নাম? গাজীরহাট। গাজীরহাট বাজারতে একবার একটা দোয়াল গাই কিনছে, অবেলা হইয়া গেছে, শীতের বিকাল, গাইডারে লইয়া আটতে আছে, গাইডা আড়ে না, বাচ্চারা ফিসে ফিসে লইয়া আটতে আছে, ওই গাইডা খালি ফিরা ফিরা চায়। আরেক মুরব্বী বুদ্ধি দিছে, তুমি একটা কাম করো, এমনে গাইয়ের আড়াইতা পারতা না, একজনে দেহারা কান্দলও, গাইডার আগে আগে যাও, দেখবা গাইডারে গুতাও লাগতো না, ফিডাও লাগতো না, দেহার মায়ায় এমনে গাই আটবো। এবার এই গাই লইয়া দেহা লইয়া যখন যাইব করুই বাড়ি, যাইতার সময় খাল ফরছে, শীতকাল্লা বিকাল, মানুষ খালো নামতো চায় না, দেহাডারে কান্দ লইয়া মানুষটা যখন ফানিত নাইম মালাইছে, গাবিডাও লাভ দিয়া ফানিত নাইম মালাইছে, এটারে কয় মায়া।
বাংলায় কয় মায়া ভালোবাসা, ইংরেজিতে কয় লাভ, আর আরবিতে কয় মহব্বত। একদল অসভ্যে এত পবিত্র জিনিসটারে, মায়াডারে, ভালোবাসাটারে একটা খ্রিস্টানের দল এক অসভ্যের দলে এইটারে চোদ্দই ফেব্রুয়ারি একটা নাম দিয়া, তারিখ দিয়া, ভ্যালেন্টাইন্স ডে নাম দিয়া, ভালোবাসার নামে বেহায়াপনা আমার পুরাটা দেশের ভিতরে একটা আগুন লাগাইছে, ঠিক কিনা? ও জুত পাইলাম না, আমি দশটা মিনিট এক লোক কুদুর কথা কইতাম পারলাম না। চোদ্দই ফেব্রুয়ারি নাম দিছে ভ্যালেন্টাইন্স ডে, যুবক যুবতীরে নামাই দিছে বড় বড় কোম্পানিগুলা, প্রাণ আর F L, Holcim company, Magna group, Beximco group, বিভিন্ন বহুজাতিক কোম্পানি কোটি কোটি টাকা খরচ কইরা এই ওপেন এয়ার কনসার্ট দিছে, বিভিন্ন শিল্পী আইনা, ব্যান্ড পার্টি আইনা, আমার যুবক যুবতীগুলারে নামাইছে, রাস্তার মোড়ে মোড়ে ফুলের দোহান দিছে। এই যে ফলাফানে যে মায়াফানে একজন আর একজনের সাথে দেখা করা জায়েজ নাই, এই ফলাফানে ফুল কিন্না মাইয়ারে দেয়, মাইয়ায় ফুল কিন্না ফলারে দেয়। অথচ মহব্বত খারাপ জিনিস না, ভালোবাসা খারাপ জিনিস না। যেই মহব্বতটারে তোমরা অবৈধ বানাইছো, অপবিত্র বানাইছো, এই মহব্বতটা সুন্দর হইতো বাচ্চায় যদি মার আতনিয়া ফুলটা দিয়া কইতো, আম্মা I love you, আম্মা তোমারে আমি ভালোবাসি, তুমি আমারে ফেটে ধরছ, জন্ম দিছ, আড়াই বছর বুকের দুধ খাওয়াইছ, দশ মাস দশ দিন তুমি আমারে ফেটে ধরছ গো আম্মা, তোমারে আমি ভালোবাসি, এটা অন্যায় না। ফুতে যদি আব্বারে কইতো আব্বা তোমারে ভালোবাসি, এটাও কোনো অন্যায় না। ভাইয়ে যদি ভাইয়েরে কইতো ভালোবাসি, এটাও অন্যায় না। স্ত্রী যদি তার স্বামীকে বলতো ভালোবাসি, এটাও অন্যায় না। কিন্তু আমার দেশে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এর নামে যেই বেহায়াপনা চলতেছে, স্কুলের ফলা স্কুলের মাইয়ারে, হাই স্কুলের ফলায় হাই স্কুলের মাইয়ারে, কহেনের ফলা কহেনের মাইয়া, কার ফলা কার মাইয়া, কোনো হিসাব নাই, নিকাশ নাই, বৈধতা নাই, বেহায়াপনা অবৈধতার নাম দিয়া এই যে কাজগুলা করতেছে সম্পূর্ণ হারাম, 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 ঠিক কিনা?
কবিরা গোনা, কবিরা গোনা। আচ্ছা, আমরা ফলাফেন্ডে বুঝনের লেগা কইতে আছি, যারা বুঝো সিহন কথা তাইয়া পড়ছি আমরা। অহন কইলে আমরা হাম বরাবর এই ফেলছে বা কতক্ষণ হে ফেলছে বা কতক্ষণ কথা বুঝদা না, সব কথা আড়াই লইবা, সাংঘাতিক সিহন কথা। ভালোবাসা, এটার ইংরেজিতে কি কয় আপনি বলেন? লাভ। বাংলাতে তো ভালোবাসা, মায়া। এ আরবিতে কয় মহব্বত, আরবিতে কি কয়? হিন্দিতে কয় প্যার। হ্যাঁ ক আবার নি ফেয়ারা কই আল্লাহ চাইস আকার বাদ দিয়া। তাইলে পেয়ার, ভালোবাসা, মহব্বত, হ্যাঁ লাভ। তাইলে ভ্যালেন্টাইন্স মানে ভালোবাসা দিবস, এটা ফাইলা কো? ভ্যালেন্টাইন্স এই শব্দটা কোত্থেকে আসছে এটা আমিও গতকালকার আগে জানতাম না। গতকালকে এটা নিয়ে আমি গবেষণা শুরু করছি যে চোদ্দ তারিখ তো আইতে আছে, আমরা ফলাফাইন মাইয়া ফান ভিতর রাস্তাত বাড়ি যাইব গা, এটান কুতুর বুঝাইয়া কইতাম পারিনি, এটা কইতে আইছে বিষয়টা বার করি। আমি গবেষণা শুরু করলাম, আমি পড়তে শুরু করলাম। ভ্যালেন্টাইন্স এটা একটা মানুষের নাম। ভ্যালেন্টাইন্সের একটা মানুষের নাম, তার নাম ছিল মৌল। সে ছিল ইহুদি। সে ছিল কি? আমার কথা কেনা খুব খেয়াল করে শোনো, এটা তোমরা কামও লাগবো, কইতা পারবা বন্ধু বান্ধব রে। সে ছিল কি? আরে কথা কইেন ভাই, স্টেজও বইয়া থাকলে সারে না হইও, আবার ডাক্তার কথা কইেন হেন, ফুলমূল লাগাইয়া ইয়া বইছে হেন। এই যে মৌল যে লোকটা, কি নাম? মৌকার মৌ ল। এই মৌল লোকটা কি মুসলমান, খ্রিস্টান না ইহুদি? সবাই জুড়ে কইবা, এই লোকটা কি? ইহুদি। এই ইহুদি তে জন্ম হইছে ঈসা নবীর জন্মের পরে। তো ঈসা নবীর যারা অনুসারী তারারে কয় খ্রিস্টান, আর মুসা নবীর যারা অনুসারী তারারে কয় ইহুদি। খুব খেয়াল করেন সিহন কথা, এই কথা পাইতেন না বিষয়টা। এই মুসা নবীর যারা উম্মত তারারে কয় ইহুদি, ঈসা নবীর যারা উম্মত তারারে কয় খ্রিস্টান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ শুনলে কি পড়তে হয়? কই ফললাম না দিকে মোহাম্মদ, মোহাম্মদ, দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারাত্মক ডিস্টার্ব করলা বাবা, খুব ক্ষতি করলা। এতবার বুঝাইয়া কইতে আসি, পরে মাইসা আমার লগে রাগ হইব, হুজুরে কি শুরু করছে। কিন্তু আমি তোমরা যে কিতা করতে আসো সেটা তো আমি কেউর কাছে বিচারও দিতাম পারি না। মোবাইলটা উবুত করো।
তামাশা করতে আছে বইয়ে। আমিন কন, জোরে কন। তাইলে এই এই যে মৌল লোকটার নাম কি? সে ছিল ইহুদি। এই তে মুসা ঈসা নবীর জন্মের পরে অনেক খ্রিস্টান মারছে। এই তোরা ইহুদিতে খ্রিস্টান ওই লিখে রে, তার ক্ষমতা ছিল বেশি, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পাইছে, পাইয়া সেরা ক্ষমতা পাইয়া আমরা তারা দেখছেন না সতেরো বছর দেখছেন তা কারবার কিতা করে, বেড়ারে বেড়ি বানাইলা, বেড়ি রে বেড়া বানাইলা, কি কারবারটা যাইতে আছে সতেরোটা বছর। বেড়া তোরা রে হগলে মিল্লা বুট দিছে পাঁচ বছরের লাগিয়া, তোরা এটার আঞ্জা দিয়া দইরা সতেরো বছর কোনোদিন আগের রাত, কোনোদিন পরের রাত, কোনোদিন আমি তুমি দামি, কোনোদিন আমরা আমরা, কোনোদিন তোমরা তোমরা, এটা করে সতেরোটা বছর এই মানুষটিরে তামা তামা করে লাইছে, ঠিক কিনা কও? তোরা রে বেড়া সেন্টি মানুষের সেন্টিমেন্ট বোঝা লাগে। তোরা রে বেড়া ম্যান্ডেট দিছে পাঁচ বছরের লেগিয়া, পাঁচ বছরের লেগে ম্যান্ডেট পাইয়া ক্ষমতা পাইয়া মাথাটা গরম হয়ে গেছে গা। খালি কি সুন্দর লাগে। এবার এমপি হইলে আগে দিয়া পুলিশ দিয়া পুলিশের গাড়ি পে পু পে পু, তার দর হুঁশ থাকে না, তে তো কি একটা রঙে আছে, হ্যাঁ তার সামনে দিয়া পুলিশ, পিছিয়ে দিয়া পুলিশ, হ্যাঁ তে যে কি সুন্দর লাগে। আইব কইছে দশটায়, আইছে বিকাল পাঁচটায়। এ ফলাফান মাইয়া ফান রাস্তার দুই কান্দার মধ্যে খাড়া করাই রাখছে, মন্ত্রী সাহেব আইব, এমপি সাহেব আইব, ফলাফানে দুইটা দুইটা কতক্ষণ নিশান লাড়ছে। এই লাড়তে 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 আটকা মাইয়া ফানে লইরা ফইরা বেহুশ হইয়া ফানি মুনি ডাইলা আবার নিয়ে খাড়া করাইছে। কি একটা কারবার। আমি বলেছি দুনিয়ায় জোতার মালা, যারা ফুলের মালায় লিপসা করো, ফুলের মালা দেখলে যারা পাগল হয়ে যাও, মনে রাখবা দুনিয়ায় যদি পাও ফুলের মালা, এই ফুলের মালার কোনো দাম নাই, কবরে যদি পাওয়া যায় জুতার মালা, ঠিক কিনা কও? দুনিয়ায় সবাই মিল্লা যদি জুতার মালা দেয় তোমার কোনো লস নাই। তুমি কবরে গিয়া যদি দেখো ফেরেশতারা তোমাকে বলতেছে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আসেন আসেন আসেন, আমাদের জান্নাতে চলে আসেন। সুবহানাল্লাহ বলবেন না? কি হবে দুনিয়ায় ফুলের মালা দিয়া, কবরে যদি দেয় তোমারে জোতার মালা, কি হবে জোতার মালায়? কবরে যদি হয়ে যায় ফুলের মালা। ও ভাই মনে রাখা লাগবে, ক্ষমতা হইল কচু পাতার পানির মতো রে। পানি যেমন কচু পাতায় টলমল টলমল টলমল, কাত হলে যেমন পড়ে যায়। সুতরাং যতই মেকানিজম করো, যতই বুদ্ধি খাটাও, যতই কায়দা কৌশল করো, মনে রাখবা মনে রাখবা মনে রাখবা, কায়দার জায়গায় কায়দা থাকে। আল্লাহর খেলা বড় কঠিন খেলা। সতেরো বছর পুলিশকে ক্যাডারে পরিণত করেছ, আর্মিকে নিজে ব্যবহার করেছ, হেলিকপ্টার দিয়ে রাস্তার উপর থেকে আমার যুবকের উপরে গুলি বর্ষণ করেছ, ক্যাডারে লাগাইছ।
সতেরো বছর সকল মেকানিজম করার পরে আল্লাহর খেলা বড় কঠিন খেলা। কত দল কত আন্দোলন করলো, কোনো আন্দোলন যখন, সব আন্দোলন যখন ফেল মারল, আমার ওই যুবকেরা যেই দিন মৃত্যুকে ভয় পেল না, সিনা টান টান করে আমার আবু সাইদ যখন দাঁড়িয়ে গেল, সতেরো বছরের ক্ষমতা কচু পাতার পানির মতো একদিকে কাত হয়ে পড়ে গেল, ঠিক কিনা? ইচ্ছে করলেই সব করা যায় না। মাইকটা তো একটা দিলে আবার শেষ করে কি হয়েছে মাইক? কি কানেকশন ছুটে গেছে কোথাও? সবাই কন আমিন। এই মাইক তো আর বাজেই নাই, সেটারটা মাইক তো বাজে না এটা। সবাই কন আমিন। এই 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 সাদা পাঞ্জাবি, এই যে ছেলে বসো, উমা উঠে উঠে তা মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থা, বোয়াতে মাসে হুইতালাইতাছে তে উঠে। ওয়াজ তো শুরু হইছে না হলো, আয়োজনে না চলতে আছে। ভাত ফাঁক উঠোনের আগে এতে বাসন লইয়া লইয়া উঠতে খেতে আছে। সিফা দিয়া বইয়া থা, অনেক জরুরি কথা আছে। আমিন কন, জোরে কন, আর জোরে। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তোমার পরিকল্পনা আল্লাহর পরিকল্পনা এক পরিকল্পনা না। আমি মাঝে মাঝে ফুরকান ভাই খুব চিন্তা করি, গভীর রাতে একাকী যখন থাকি আমি খুব ভাবি যে রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, ওলামায়ে কেরাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, সবাই মিলে মিছিল করলো পাঁচই আগস্টের আগ পর্যন্ত, সবাই মিলে মিছিল করলো, কি বললো? দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। কি চাইলো? কথা কথা কি চাইলো? দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। আল্লাহর ফায়সালা দেখেন, উমা আমরা সবাই মিলে চাইলো পদত্যাগ, আল্লাহ কয় না পদত্যাগে হবে না, দফা এক, দাবি এক, দেশ ত্যাগ, দেশ ত্যাগ। ঠিক কিনা কয়? কি আল্লাহ এটা কুদরতটা দেখছেন, খেয়াল করছেন আপনি? আইসলেন কিতে এবারে কমন পড়ছে। আল্লাহর কুদরতটা দেখছেন, খেলা রাখিতা হগলে চাইলো পদত্যাগ, আল্লাহ কয় দেশ ত্যাগ। এটা কি আমরা কেউ মাথাতে দাইছে না এই বুদ্ধিটা? আমরা জীবনে একটা লোক কেউ যদি পাঁচই আগস্টের আগে কইয়া থাকেন হাত তুলেন যে আমি হুজুর কইছি দেশ ত্যাগ, একটা লোকও বলে নাই, কোনো রাজনৈতিক নেতা বলে নাই, কোনো মিছিলে আমি শুনি নাই, কোথাও এই আওয়াজটাই শুনি নাই যে পদ দেশ ত্যাগ, দেশ ত্যাগ। সব জায়গায় চাইছে দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। লগে দিয়ে একটা নাম আছে, এটা আমি কইতাম না, হন কার পদত্যাগ এটা কইতাম না। দফা এক, দাবি এক, কার কার?
সকলে চাইল দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় পদত্যাগে হবে না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ। ঠিক কিনা কও? খেলা কার? তোমার কথা কেনা, খেলা কার? কি আল্লাহ এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? তোমরা চিন্তা করো কিতা আল্লাহ করে কিতা? আল্লাহর মায়ের দুনিয়ার আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয়। ঠিক কিনা কও? আহ আহারে মুসলমান, খুব খেয়াল করে শুনেন। লোকটা ছিল ইহুদি, মনে আছে কথা? তার নাম ছিল কি? মৌল। Thank you, অসংখ্য ধন্যবাদ। সচেতন কিছু নাগরিক এখানে আছে, আমার কলজার টুকরা শিক্ষিত ফলাফাইন আছে, তোমরা খালি মনে রাখবা, মনে রাখার জায়গাটি। তার নাম না কিতা? এই মৌল তে করছে কিতা, যখন ক্ষমতা টমতা পাইছে হাফ ডা ফিডা খ্রিস্টানের উফরে। কয় কি তো ফিডো রে? কয় তোরা ইহুদি হাত বাদ দিয়া তোরা মুসা নবীরে নবী না মান্না, তোরা কে রে ঈসা নবীরে নবী মানলি, এর লেগে হাফ ডা ফিডা। ফিরতে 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 তারে মিল্লা কয়জনে গেরাও দিয়া লাইছে আমরা ফলাফাইনের মতো। আমরা ফলাফাইনে যেমন পাঁচ জাগর চারিগুল দিয়ে গেরাও দিয়া গইতাছে না, এর ভিতরে দিয়ে মৌলরে গেরাও দিয়া লাইছে চারিগুল দিয়া গেরাও দিছে। পরে তে করছে কি তা সদ্য বেশে ওই এলাকা থেকে বেরুইয়া আরেক দেশে গেছে গা, গিয়া তার নাম রাখছে পৌল। মৌলরে বদলাইয়া রাখছে কি তা পৌল। তখন তো তারে আর কেউ চিনছে না, তে হ্যাঁ গিয়া খ্রিস্টান হয়ে গেছে গা। তাকে আমি খ্রিস্টান, এতদিন ইহুদির পক্ষ লইয়া তে খ্রিস্টানটা হাফডা ফিটটা, তে অহন হইছে পৌল আর হইছে খ্রিস্টান। খ্রিস্টান হইয়া সেটা তে খ্রিস্টান ধর্মের বারোটা বাজাই লইছে। তে কইছে আল্লাহরে খুশি কর্তা গিয়া যত মিছা কথা কইতা পারো কোনো অসুবিধা নাই। নাউজুবিল্লাহ কইতেন না? যেমন ইহুদিদের ইহুদিদের একটা ধর্মীয় গ্রন্থ আছে, এই ধর্মীয় গ্রন্থের ভিতরে কয়েকটা লাইন আছে। হেরা কইছে কোনো মহিলা, খেয়াল করেন সিহন কথা, কয় কোনো মহিলা যদি এই ইহুদিদেরকে বাঁচাইতো গিয়া, মুসলমানদেরকে মারতো গিয়া কোনো মহিলা যদি অবৈধ মেলামেশা করে, এটার জন্য গোনা হবে না। যেহেতু ইহুদিরারে এই অবৈধ কাম কইরা মেলামেশা কইরা ইহুদিরারে বাঁচাইছে, এই মহিলাটার কোনো গোনা হবে না, বরঞ্চ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মানে পুরো উল্টাটা, পুরো উল্টাটা। এই উল্টাটা কইয়া এই যে মৌলতে পৌল, এই পৌল গিয়া সেটা কইতে আছে আল্লাহরে খুশি করার লেগে মিছা কথা কই, নাউজুবিল্লাহ কোনটা কেন? তা আল্লাহরে খুশি করাইতে গিয়া মিছা কথা কইতে পারবা, তারপরে নিজে বাসনের লেগিয়া এত হেঁচা কথা কওয়ানোর দরকার নাই, কামাই কর্তা গিয়া হালাল হারাম এত বাসনের দরকার নাই, কথা কইতা গিয়া হেঁচা মিছা এত বাসনের দরকার নাই, কাজ কর্তা গিয়া এত ন্যায় অন্যায়ের দরকার নাই। দেখেন সবটি মুসলমানদের, খ্রিস্টানদের, ইহুদিদের মূল বিষয়গুলোর এসে ভাঙ্গা তছনছ করে ফেলছে।
এরপরে লাস্টে যেটা দিয়েতে ফ্যাস লাগাইছে, তে কইতাছে ভালোবাসা এমন একটা জিনিস, ওই ভালোবাসা ভালোবাসা এমন একটা জিনিস, এটা যার মনে যখন আসে এটা ব্যবহার করবা, প্রসার প্রচার করবা, যারে মনে ধরে তার লগে এটারে ব্যবহার করবা। বিয়া শাদী বৈধ অবৈধ এইসব খুইজা লাভ নাই। তার এক অনুসারী, তার নাম ছিল ভ্যালেন্টাইন। এই পৌলর একজন মুরিদ ছিল, তার একজন বড় অনুসারী ছিল, তার নাম ছিল ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন, অর্থাৎ সাধু ভ্যালেন্টাইন। সে ছিল একজন ধর্মযাজক, সে ছিল একজন পুরোহিত, সে ধর্মের একজন, বাংলাদেশে আলেমদের যেমন আলেম আছে ইসলামের, ফিরসাব আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, সেখানে ছিল সেন্ট। এই সেন্ট, এই এই ভ্যালেন্টাইন তে আইয়া সেটা করছে কিতা, কয় ভালোবাসার উপরে কোনো ধর্ম নাই, ভালোবাসার ভিতরে কোনো বৈধ অবৈধতা নাই, এই ভালোবাসাময় পৃথিবী ছড়াই দাও, ভালোবাসার কারণে পৃথিবী দাঁড়িয়ে যাবে। এই কথা কইয়া সেইরা এই তৎকালীন খ্রিস্টান যুবক যুবতীদেরকে তাদেরকে বিবাহ থেকে ফিরাইয়া তে গেট লিভ টুগেদার, এক লগে জামা বেড়া বেড়ি একখানো থাকবো, রাস্তা দিয়ে হাঁটতে আছে বাংলা বাজারও, এক বেড়া আরেক বেড়ার লগে বেডির লগে দেওয়া হয়েছে, যে গেছে আপনার নাম কি তা, কইছে জরিনা। কয় মার্শাল্লাহ ভালো নাম, কেমন আসেনি ভালো? কয় হ। আপনার নাম কি? কয় মুখলেস। এখন জরিনা আর মুখলেসে দেখা হয়েছে, আপনি তো সুন্দর, কয় আপনি কি কম সুন্দর? এই কথাবার্তা কইয়া সেরা কয় লন আমরা থাহা শুরু করি একখানো। কয় তো হ, আমিও একলা আপনিও একলা, কোনো বিয়াও নাই, সাক্ষীও নাই, এজাব কবুল নাই, কাবিন নাই, মোহরানা নাই, বেনারসি কাথান নাই, নাকের ফুল কানের দুল গলার মালা হাতের মালা নাই, গেট দরাদরি নাই, বেবাইরা কাপড় চুপড় দেওয়ার নাই, বিয়া শাদির খানা নাই, বিয়া নাই, বৌভাত নাই, গায়ে হলুদ নাই, সব বাদ দিয়া খালি আত ধরে গিয়া থাহা শুরু করন। দশ পনেরো দিন থাকছে পরে কিতা লইয়া জানি লাগ গেলাইছে, লাইতা লাইতি করে দুইজনে দুই ফেল গেছে গা, আবার গিয়া দুইজনে আবার দুই বেড়া দুই বেডিরে লইয়া আবার চলতে আছে। এইসব করে করে ওই ওই যে ভ্যালেন্টাইন তে করছে কিতা, খ্রিস্টান ধর্মটারে তছনছ কইরা দিছে। আমরা জরিপে দেখেছি উনিশশো সত্তর সালে এই আমেরিকাতে শতকরা সত্তর জন লোক, শতকরা সত্তর জন।